কি মনে হয়, একটা মেয়ে বিয়ে করে আসে আপনার বাড়িতে ঝগড়া করবে বলে? না মানে তার নিজের বাড়ি, মা বাবা, বিয়ে কোলবালিশটা ছেড়ে আসে আপনার সংসার ভেঙে দেবে বলে? মেয়েরা কখনো অ্যাডজাস্ট করতে পারে না। মেয়েটা হিংসুটে, মেয়েটার রুচি ভালো না, আসলে মেয়েটা সবটাই খারাপ। আসলে মেয়েটার সাথে কেমন পেশ করছেন সেটা কি কখনো ভেবে দেখেছেন? সেটা কি আপনি সেই মেয়েটার জায়গায় বসে কখনো দেখেছেন? আসলে কোনো মেয়ে অন্যর বাড়িতে কাজ করবে বলে, বাচ্চা মানুষ করবে বলে কোনো সে যায় না। সে তার নিজের একটা পরিবার গড়ে তুলবে বলে, নিজের বাড়ি একটা গড়ে তুলবে বলে সেটা ভেবেই যায়। যায় আচরণগুলো আঘাত পেতে পেতে, আর তখন থেকে চারিদিকে ছড়িয়ে যায় বড়দের কখনো সম্মান করতে জানে না। তার বাবা মা তাকে কখনো শিক্ষাই দেয়নি কিছু।